আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর Robi saree থেকে, আর আপনাদের মাঝে নিয়ে আসছি খুবই চমৎকার ডিজাইনের সুতি প্রিন্টের শাড়ি। আজকে যে শাড়িগুলো দেখাবো এই শাড়িটার নাম হচ্ছে কথাকলি এবং ব্লাউজের পিস থাকবে এক কালারের ব্লাউজ পিস, সুতি কাপড়। আর কাপড়ের পরিমাণ হচ্ছে 1 মিটার পরিমাণে, যেটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত শাড়ি এবং সর্বোচ্চ গ্যারান্টি পাবেন, ধোয়ার পর রং ওঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। আর এই শাড়িটার সাথে ক্যাটালগ লাগানো থাকবে, আলাদা পলি করা থাকবে। আর প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস। যারা নিতে চান আপনারা অবশ্যই প্রথমে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে অনলাইন নাম্বার, সেই নাম্বারে, এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে পাবেন হোম সার্ভিসের সুবিধা। তো আমাদের ইউটিউব চ্যানেল যেটা ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের সমস্ত আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে শুধুমাত্র শাড়িগুলো দেখাবো, যেটা নিতে চান ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম সার্ভিসের সুবিধার মাধ্যমে নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে চকলেট কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশনের প্রিন্ট করা আছে। ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর আঁচলের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইনের উপরে করা আছে। এটার প্রাইস হচ্ছে 550 টাকা করে। আর আপনারা একই কালারের যদি বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন। দেখেন ডিজাইনগুলো অনেক চমৎকার ডিজাইন এবং সবগুলো ডিজাইন হচ্ছে ঈদের কালেকশন। এই ভিডিওতে যে ডিজাইনটা দেখাবো টোটাল 6টা কালার এই ডিজাইনটার উপরে, একদম সম্পূর্ণ ঈদের কালেকশন করা আছে এই ডিজাইনটার মধ্যে। দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে বেগুনি কালার, কালারটা দেখেন অনেক সুন্দর এবং মারাত্মক সুন্দর একটা কালারের মধ্যে করা আছে বেগুনি কালার। এটা সম্পূর্ণ বডি, এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। একই কালারের যত পিস চান নিতে পারবেন। এই যে এটা হচ্ছে বাদামি কালারের সাথে চকলেট কাপ কফি কালারের সাথে বাদামি কালারের প্রিন্ট করা আছে। একদম 100% পিওর সুতি কাপড়ের মধ্যে এই শাড়িগুলো। এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইন, অনেক চমৎকার শাড়ি, মাত্র 550 টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো।
এটা হবে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মাঝে গোলাপি কালারের প্রিন্ট করা আছে। আঁচলটা হবে এটা, আঁচল এবং বডিটা দেখেন অনেক চমৎকার ডিজাইন। এটা হচ্ছে কালো, বডিটা হবে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের প্রিন্ট করা আছে। দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন। প্রত্যেকটা শাড়ি খুবই চমৎকার। আপনাদের যেটা পছন্দ আপনারা ঠিক সেটাই নিয়ে নিতে পারবেন আমাদের এখান থেকে। যারা দোকানে আসতে চান ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।